হইলেও দিবেন। মাশাআল্লাহ। কি নাম? রুবেল। মাশাআল্লাহ, রুবেলে দিছে এক হাজার, মুরব্বী নগদ পাঁচশো। এই আমার ভলেন্টিয়াররা করে ঢুকো, এই ইউটিউবারটা ঢুকো, যাও ভিতরে যাও। একজন লোক বাদ দিয়ে নয়, মা, আমার মা বোনদের কাছে একজন যাও, মহিলা প্যান্ডেলে যাও দুইজন।
আমাদের একজন ভলান্টিয়ার।
আমাদের এক ভলেন্টিয়ার উনি পাঁচশো টাকা দিছে, আরেক ভাই একশো টাকা দিছে। আল্লাহ, উঠেন না কেউ। মা, এটা কি হইলো? আমরা দোয়া করে যাব না সবাই? সবাই বসেন, দোয়া হবে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ। জি, একজন লোকও বাদ থাকেন না। আমার মা বোনেরা, এই ইন্ডিয়ার তারা ইন্ডিয়ার টেহা দাও, কোনো অসুবিধা নাই। যার কাছে যেটা আছে এটা বার করো টেহা। একজন একশো টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। একজন লোকও বাদ থাকতে না, দুইটা টাকা হইলেও দিয়ে নো, দুই টাকা দিয়ে না, আর কেমনে কইতা তো তো কইতেন ভাবেন নাগাইশের বড় মসজিদ আমি দুই টাকা দিছি। জি সারছে, ওকে ফাইন। এখন দোয়া, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের এই মাহফিলটারে তুমি কবুল করো, আমাদের মনের আশা তুমি পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও। আল্লাহ আমার কলজার টুকরা যুবকগুলারে তুমি কবুল করো। আয় আল্লাহ দ্বীনের খাদেম বানাইয়া দাও। আয় আল্লাহ সবার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ অনেকেই দোয়ার প্রার্থী হয়েছেন, বিশেষ করে আবুল খায়ের, মাহবুবুল হাসান, সাকিবুল ইসলাম, রবিউল ইসলাম, তারা আল্লাহ অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দাও। আল্লাহ আক্তার হোসেন থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ তারে মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের সবাইকে তুমি অলি বানাইয়া দাও। সত্তর হাজার লোমকূপের গোড়ায় গোড়ায় তোমার নামের জিকির জারি করে দাও। আল্লাহ মুর্দা দিল জিন্দা দিল বানাইয়া দাও। আমি আসি আর না আসি, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত উপযুক্ত খাদেম দিয়া কায়েম আর দায়েম রেখে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমার এই লোকগুলারে বড় পছন্দ হয়েছে আল্লাহ, তুমি মাওলা তারা পছন্দ করে তাদের জন্য জান্নাত নসিব করাই দিও আল্লাহ। ইমাম সাহেবদেরকে বেশি বেশি মানুষদেরকে নিয়ে দোয়া করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমার মা বোন যারা আবেদা সলেহা জাহেদা বানাইয়া দাও। মহিলা প্যান্ডেলে যারা টাকা দিতেছে, আমার মায়েরা যারা পাঠাইতেছে, আল্লাহ সবগুলা দান তুমি কবুল করো। আয় আল্লাহ ইন্ডিয়ার ভাইয়েরা অনেক টাকা দান করেছে মাহফিলে মসজিদে, আল্লাহ যারা যারা লেখাইছে নিজ দায়িত্বে টাকাগুলো যেন পৌঁছাই দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।